Hello everyone, I am Ratul and welcome to another video of The Collector Bro. আজকে আমরা কথা বলবো বাংলাদেশের প্রথম স্মারক ব্যাংকনোট নিয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিও আমরা দুই ভাগে ভাগ করব। প্রথম ভাগে কথা বলবো স্মারক নোট নিয়ে, এটির প্রয়োজনীয়তা, প্রকারভেদ নিয়ে, এবং দ্বিতীয় ভাগে আমরা কথা বলবো বাংলাদেশের প্রথম স্মারক ব্যাংকনোট নিয়ে। What is commemorative banknote? স্মারক ব্যাংকনোট হলো একটি বিশেষ ধরনের ব্যাংকনোট যা কেন্দ্রীয় ব্যাংক দ্বারা কোনো বিশেষ ঘটনা বা ঐতিহাসিক কোনো মুহূর্তকে বা ব্যক্তিত্বকে স্মরণ করতে বা সেটার স্মৃতি ধরে রাখতে ইস্যু করা হয়। এইগুলো জাতীয় অর্জন, ঐতিহাসিক ঘটনা বা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের উদযাপন করতে তৈরি করা হয়। এইগুলোর নকশা নিয়মিত ব্যাংকনোট থেকে আলাদা হয় এবং এগুলো সীমিত পরিমাণে ইস্যু করা হয়, যা আমাদের মতো কালেক্টরদের খুবই আকৃষ্ট করে। এখন দুই ধরনের স্মারক নোট রয়েছে। প্রথমটি নন সার্কুলেটিং ব্যাংক নোট এবং দ্বিতীয়টি সার্কুলেটিং ব্যাংক নোট। আমাদের বাংলাদেশের প্রথম স্মারক নোট একটি সার্কুলেটিং ব্যাংক নোট, অর্থাৎ এটা অন্যের সাথে আদান প্রদান করা যাবে। এটা দিয়ে আপনি বাজার করতে পারবেন, এটা দিয়ে আপনার নিত্য প্রয়োজনীয় কাজ করতে পারবেন। বাংলাদেশের প্রথম স্মারক নোট বের করা হয় বাংলাদেশের রজত জয়ন্তী উপলক্ষে, অর্থাৎ পঁচিশ বছর উপলক্ষে। সেটি উনিশশো ছিয়ানব্বই সালে ইস্যু করা হয়। এই নোটটি তখনকার চলমান নোটের মতোই, তবে তার ওপরে লেখা বিজয় দিবস রজত জয়ন্তী ছিয়ানব্বই, এটুকু লেখার জন্য এই নোটটি স্মারক নোট হিসেবে বিবেচিত করা হয়। এই নোটের সম্মুখরূপে আমরা দেখতে পারি আতিয়া জামে মসজিদ। এটি চার গম্বুজ বিশিষ্ট সতেরো শতকের মুঘল আমলের একটি মসজিদ, যেটি টাঙ্গাইল জেলাতে অবস্থিত। নোটের বাম দিকে বিজয় দিবস রজত জয়ন্তী ছিয়ানব্বই, যার মাধ্যমে আমরা বুঝতে পারছি এটি একটি স্মারক ব্যাংক নোট। এই নোটের জলছাপে আমরা দেখতে পারি বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের প্রতিচ্ছবি। নোটের অপরদিকে আমরা দেখতে পারি কাপ্তাই বাঁধের একটি দৃশ্য। এটি কাপ্তাইয়ের কর্ণফুলী নদীর ওপর নির্মিত। এটি বাংলাদেশের বৃহত্তম বাঁধ এবং একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র। উনিশশো সাতান্ন সালে এটি নির্মাণ হয় এবং উনিশশো বাষট্টি সালে এর নির্মাণ কাজ শেষ হয়। একটি স্মারক নোট শুধুমাত্র কাগজ এবং রঙের মিশ্রণ নয়, এখানে ফুটে ওঠে কোনো দেশের ঐতিহাসিক সময়, অর্জন অথবা ঐতিহ্য। তাই প্রত্যেকটি নোটে ফুটে ওঠা উচিত সৃজনশীলতার বহিঃপ্রকাশ এবং তার জন্য প্রয়োজন দক্ষ হাতের মুক্ত চিন্তা। আশা করি আজকের ভিডিও আপনার পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যাতে এরকম আরও অনেক নোটের ডিটেলস আপনাদের বলতে পারি। ভবিষ্যতে আমরা আমাদের বাংলাদেশের আরও অনেক সুন্দর ব্যাংক নোট, কয়েন এবং ডাক টিকিট নিয়ে বহু ভিডিও বানাবো। সেই জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। সবাই সুস্থ থাকবেন, সচেতন থাকবেন এবং সংগ্রহ চালিয়ে যাবেন। আমি Ratul Saha, until next time, tata.